সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। ভিডিওটা করছি শুধুমাত্র বিরাট কোহলির সেঞ্চুরিটা উদযাপন করব আপনাদের সাথে এবং পরবর্তীতে আপলোড করব আপনাদের সাথে একসাথে কিভাবে উদযাপন করা যায় সেটি ভাবছিলাম। তো ভাবলাম যে আপলোড করব পরবর্তীতে। প্রথমে ভাবছিলাম লাইভে আসবো, আমি উল্টাপাল্টা কথা বলতেছি কারণ আমার ফেভারিট প্লেয়ার নাইনটি এইট রানে আছে সাতানব্বই বলে। আমি যখন খুব বেশি এক্সাইটেড থাকি কোনো কিছু নিয়ে তখন আমি এরকম উল্টাপাল্টা কথা বলি, আগের কথা পরে চলে আসে, পরের কথা আগে চলে আসে। এনিওয়ে, আমি ক্লিয়ার কাট বলে দিচ্ছি যে বিরাট কোহলির সেঞ্চুরি উদযাপন করব। আমার চাইতে খুশি এক run, ninety nine run Virat Kohli. আমি একটা পোস্ট করেছিলাম, বিরাট কোহলি যখন সেঞ্চুরি করবে আমার চাইতে খুশি আর কেউ হবে না। তো ওইটা আমি আসলে মানে আমি বুঝেইছিলাম, কেন জানি আমার কাছে মনেই হচ্ছিল যে বিরাট কোহলি সেঞ্চুরি করবে, জানি না কেন মনে হচ্ছিল। এনিওয়ে, সেই মহেন্দ্র ক্ষণ চলে আসছে। বিরাট কোহলি এই মুহূর্তে নাইনটি নাইন বলে নাইনটি নাইনটি নাইন রান করে অপরাজিত আছে। একটি রান প্রয়োজন, এটা হবে। বিরাট কোহলি, আমি যখন পোস্টটা করেছিলাম বিরাট কোহলি I think তখন টোয়েন্টি সিক্স রান বা টোয়েন্টি সেভেন রানে ছিল। দেখা যাক, বিরাট কোহলির এই মুহূর্তে নাইনটি নাইন রান আছে। বিরাট কোহলি স্ট্রাইকে চলে আসছে, দেখা যাক কি হয়। Ninety nine run Virat Kohli এই মুহূর্তে। বিরাট কোহলি একশো বল থেকে নিরানব্বই রান, কর সেঞ্চুরি কর। ড্রাইভ করার চেষ্টা করেছিলেন করেছিলেন কিন্তু সেখানে ফিল্ডার ছিল, রান হলো না। একশো এক বল থেকে নিরানব্বই রান নিয়ে বিরাট কোহলি এখনো আছেন। একটি রান, একটি রান প্রয়োজন বিরাট কোহলির সেঞ্চুরি হতে, এখন একটি রান প্রয়োজন। লা দিয়ে দাও সেঞ্চুরিটা, দিয়ে দাও সেঞ্চুরিটা, দিয়ে দাও। একটা রান, একটা রান, একটা রান, একটা রান, একটা রান। স্কোয়ার ড্রাইভ করে দিয়েছেন এবং সেঞ্চুরি বিরাট কোহলি, এবং সীমানার বাইরে মাটি কামড়িয়ে সীমানার বাইরে বল চলে গেল সীমানার বাইরে চার রানের জন্য, এবং বিরাট কোহলি তার শতক পূর্ণ করে ফেললেন। Congratulation বিরাট কোহলি, কিং, ক্রিকেটের কিং যদি কেউ থাকে সে হচ্ছে বিরাট কোহলি। শাবাশ।
আয় হ্যাঁ, একজন দর্শক ঢুকে গেছে সালাম করার জন্য তাকে মাঠের ভিতরে। কে এল রাহুল তাকে জড়িয়ে ধরলো। সাতটা চারের মার এবং পাঁচটা ছয়ের সাহায্যে বিরাট কোহলি কিন্তু একশো দুই বল থেকে একশো তিন রান, মানে যখন চার মারলো নাইনটি নাইন থেকে এখন একশো তিন হয়ে গেল। কংগ্রেচুলেশন বিরাট কোহলি। আমার অনেক স্বপ্ন ছিল, আজকে আমি বসছি বিরাট কোহলির সেঞ্চুরি দেখার জন্য। বিরাট কোহলির সেঞ্চুরিটা দেখব। আমি যখন টোয়েন্টি সিক্স রান ছিল সম্ভবত, তখন আমি একটা পোস্ট করেছিলাম বিরাট কোহলি আজকে সেঞ্চুরি করলো, আমার চাইতে খুশি কেউ হবে না। সেই খুশিটা হয়তো আপনারা আমার চোখে মুখে দেখতেছেন কতটা খুশি হয়েছি। বিরাট কোহলির ম্যাক্সিমাম ম্যাচে আমি দেখেছি, ম্যাক্সিমাম ম্যাচ আমি দেখেছি। হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আপনি ইটালিতে থাকেন, আপনার কাজ কাম নাই। আমি অনেক সময় অনেক লস করে, ফিনান্সিয়ালি অনেক লস করে আমি বিরাট কোহলির খেলা দেখেছি। এবং আমি যখন দেশের বাইরে থাকি, যখন ইটালিতে থাকি, যখন আমি ভিডিও মেক করি, অনেকে একটা কথা বলে যে আমি ভারতের সুনাম করি, প্রশংসা করি, আমি টাকা পাওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য। তো তাদেরকে একটা অ্যান্সার আমি অনেক আগেও দিয়েছিলাম, আরেকবার অ্যান্সারটা দেই। দেখেন, আমি যদি বাংলাদেশ নিয়ে ভিডিও বানাই, বাংলাদেশের কথা বেশি বলি, আমি তো বাংলাদেশ নিয়েও বলি, ভারত নিয়েও বলি, কারণ আমার দুই দেশেই বাংলা ভাষাটা জানে ম্যাক্সিমাম, পশ্চিমবঙ্গ আর আমাদের বাংলাদেশ, যার কারণে আমি তাদেরকে নিয়ে ভিডিওটা বানাই। এখন আমি যদি ভারতের প্রশংসা করি, যেমন ভিউ হয়, বাংলাদেশের কোনো প্লেয়ার ভালো খেললো আমি তাদেরকে নিয়েও ভিডিও বানাই, তাদেরকে প্রশংসায় ভাসাই, তখনও ভিউ হয়। আর এটা এমন কোনো কিছু না যে একটা দলকে আমি সাপোর্ট করে ভিডিও বানাই, আমি কখনো একটা দলকে সাপোর্ট করে ভিডিও বানাই না। আর একটা হচ্ছে যেটা বললেন টাকা ইনকাম করার জন্য, এই অ্যান্সারটা আমি দিই আজকে। আমার ফেসবুক কিংবা ইউটিউব থেকে যে পরিমাণ ইনকাম হয় তার চাইতে দশ গুণ বেশি আমি শুধুমাত্র কফি খাই ইটালিতে। কফি দশ গুণ টাকা বেশি শুধুমাত্র আমি কফি খাই। আর টাকা যে বললেন যে ইনকাম করার জন্য ইনকাম করি, এটা কতটা ভুল আমি বলি। আমি যখন একটা ভিডিও মেক করি, যে পরিমাণ টাকা আমার লস হয় সেই সময়টা, যে আমি কিন্তু খেলা দেখার পর ভিডিও মেক করি ম্যাক্সিমাম টাইমে, নাইনটি নাইন পার্সেন্ট ভিডিও আমি যখন খেলাটা দেখি তখন ভিডিও বানাই। স্কোর কার্ড দেখে আমি ভিডিও বানাই, আমি মজা পাই না, কারণ আমি যেটা দেখি নাই কিভাবে আউট হলো, কিভাবে স্কোর বোর্ড দেখলে তো আর ওই ফিলতে হয় না। আবারও সীমানার বাইরে বিরাট কোহলির ব্যাট থেকে ফ্লিক করে দিয়েছিলেন বল।
যেটা বলছিলাম, তো আমি যখন ভিডিওটা বানাই ম্যাক্সিমাম টাইম আমি খেলাটা দেখি, দেখার পরে কোন জায়গায় রং হয়েছে কোন জায়গায় রাইট হয়েছে সেটা নিয়ে আমি কথা বলতে পারি। স্কোর কার্ড দেখলে কোথায় রং হয়েছে কোথায় রাইট হয়েছে এটা বোঝা যায় না। তো আমি খেলাটা দেখি আগে। খেলাটা যখন আমি দেখি, যে পরিমাণ সময় আমি এটাতে ব্যয় করি, সেই পরিমাণ সময় যদি আমি আমার কাজে, সীমানার বাইরে যাবে বল এবং সীমানার বাইরে ডাউন the wicket এসে ডাউন the wicket এসে লং অন অঞ্চল দিয়ে খেলেছিলেন আমাদের কিং কোহলি এবং আকাশপথ দিয়ে বল চলে গেল সীমানার বাইরে। বিমান যোগে বিমান যোগে বল চলে গেল সীমানার বাইরে। আকাশপথ ব্যবহার করেছেন ক্রিকেটার কিং, ক্রিকেটের কিং বিরাট কোহলি আকাশপথ ব্যবহার করে লং অন অঞ্চল দিয়ে ডান্সিং ডাউন the wicket এসে যে শটটা খেলেছেন সীমানার বাইরে ছয় রানের জন্য। তো যেই সময়টাতে আমি খেলাটা দেখি এবং যেই সময়টাতে আমি ভিডিও মেক করি, এডিটিং করি, পোস্ট করি, সেই সময়টা যদি আমি আমার কাজে দেই, ইউরোপে one hour one hour job করলে বা যে কোনো কাজ করলে মিনিমাম স্যালারি হচ্ছে টেন ইউরোর মতো পাওয়া যায়। আমি সতেরো বছরের উপরে আমি ওইখানে আছি। আমার স্কিল, আমার ভাষাগত দক্ষতা, কাজের দক্ষতা সবকিছু মিলিয়ে আমি মোর দেন টেন ইউরো আমি পাবো নর্মালি। তো সেই জায়গায় আমি একটা খেলা দেখতে টেন ইউরো সমান সমান প্রায় মানে টেন ইউরো সমান সমান কত হয়, বা এক টাকা সমান এক ইউরো সমান সমান দেড়শো টাকা প্রায়, এখন একশো চৌচল্লিশ টাকা, তো পনেরো হাজার টাকার মতো আসে। আবারও সীমানার বাইরে, আবার সীমানার বাইরে বল চলে গেল সীমানার বাইরে। বিরাট কোহলির ব্যাট থেকে আরো একটি ছয়, আরো একটি ছয় এসেছে। আহারে, এভাবে সংসারে তো মন আর মন, সাউথ আফ্রিকার বোলারদের সংসারে মন নাই, আফসোস। বল চলে যাচ্ছে সীমানার বাইরে। যেটা বলছিলাম শেষ করি, যেটা বলছিলাম শেষ করি সেটা হচ্ছে, তো আমি যখন ওয়ান আওয়ার খেলা দেখি কিংবা মেক করি ভিডিও, সেক্ষেত্রে আমার দশ ইউরো উপরে আমি জবে পাইতাম, মানে প্রায় বললাম তো পনেরোশো টাকা আমি পাইতাম। বিরাট কোহলি পাগলের মতো মারতাছে, চার ছয় ছয়, আবারও ঘুরিয়েছেন ব্যাট, বল চলে যাবে সীমানার বাইরে। কারো ধরার ক্ষমতা নাই, কারো ধরার ক্ষমতা নাই, তাণ্ডব চালাচ্ছে। তো যেটা বলছিলাম, তো বিরাট কোহলির ব্যাট থেকে এই চারটা আসলো। আরেকটা যেটা বলছিলাম, তো আমি ভিডিও মেক করলে যেই টাকা পাই এর চাইতে বেশি আমি যদি জব করি বা সময়টা অন্য কাজে দিই, আমি অনেক বেশি ইনকাম করতে পারি।